নমস্কার। হরি অনন্ত, হরি কথা অনন্ত। এই অনন্ত হরি অসংখ্য অবতার রূপে নিজেকে বিস্তারিত করে রেখেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এই অবতার মূলত কি, সেই সঙ্গে যে বিষয়টা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা বিরোধাভাস রয়েছে, যেটা হচ্ছে যে কলিযুগের অবতার নিয়ে। অনেকে অনেককেই কলিযুগের অবতার বলে গণ্য করেন, তাকে মান্য করেন। তো আসলে কলিযুগের অবতার নিয়ে শাস্ত্রে কি বলা হয়েছে সেই বিষয়টা সম্বন্ধেও আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণরূপে জানার চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা একটুও না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের ভিডিও বেশি বেশি পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং Facebook পেজটিকে লাইক ও ফলো করে সাথে থাকবেন। আর ভিডিও সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম আমরা দেখি যে অবতার মূলত কি। আর এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 26তম শ্লোকে বলা হচ্ছে, যেরূপ অক্ষয় সরোবর থেকে সহস্র সহস্র ক্ষুদ্র প্রবাহ নির্গত হয়, সেইরূপ বিশুদ্ধ সত্যময় চিদানন্দ সমুদ্র ভগবান শ্রীহরি হইতে অসংখ্য অবতার প্রকট হয়। ভগবানের এই অবতারকে আবার 6 ভাগে ভাগ করা হয়। এর মধ্যে প্রথমত হচ্ছে পুরুষ অবতার। এই পুরুষ অবতার হচ্ছে তিনজন, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এরপরে হচ্ছে ভগবানের লীলা অবতার। আর এই লীলা অবতার হচ্ছে 25 জন। এই 25 জন হচ্ছেন চতুষ্কুমারগণ, নারদ, বরাহ, মৎস্য, যজ্ঞ, নরনারায়ণ, কর্দমী কপিল, দত্তাত্রেয়, হয়গ্রীব, হংস, ধ্রুবপ্রিয় বা পৃশ্নিগর্ভ, ঋষভ, পৃথু, নৃসিংহ, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, বামন, পরশুরাম, রামচন্দ্র, ব্যাসদেব, বলরাম, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এরপরে হচ্ছে ভগবানের গুণ অবতার। আর এই গুণ অবতার হচ্ছেন তিনজন, রজগুণে ভগবান ব্রহ্মা, সত্যগুণে ভগবান বিষ্ণু এবং তমগুণে ভগবান শিব। এরপরে হচ্ছে ভগবানের মন্বন্তর অবতার। এই মন্বন্তর অবতার হচ্ছে 14 জন। এর মধ্যে হচ্ছে যজ্ঞ, বিভু, সত্যসেন, হরি, বৈকুণ্ঠ, অজিত, বামন, সার্বভৌম, ঋষভ, বিশ্বক্সেন, ধর্মকেতু, সুধামা, যোগেশ্বর এবং বৃহৎভানু। এরপরে হচ্ছে ভগবানের যুগ অবতার। আর এই যুগ অবতার হচ্ছেন চারজন। সত্যযুগে শ্বেত, ত্রেতা যুগে রক্ত, দ্বাপর যুগে নীল এবং কলিযুগে পীত। এরপরে হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার। আর এই শক্তাবেশ অবতার হচ্ছেন 6 জন। স্বসেবন শক্তির দ্বারা শেষনাগ, ভূদারণ শক্তির দ্বারা অনন্তদেব, জ্ঞান শক্তির দ্বারা চতুষ্কুমারগণ, ভক্তির শক্তি দ্বারা নারদমুনি, পালন শক্তির দ্বারা পৃথু মহারাজ এবং দুষ্ট দমন শক্তির দ্বারা ভগবান পরশুরাম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মূলত এই অবতার কাকে বলে? ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন তখন তাকে অবতার বলে। কখনো কখনো তিনি নিজে স্বয়ং আসেন, আবার কখনো কখনো তিনি তার শক্তিতে আবিষ্ট করে কাউকে প্রেরণ করেন। কিন্তু এখানে একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল অবতার নন, তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। এই পর্যায়ে আমরা জেনে নিই যে ভগবানের অবতার গ্রহণের কারণ কি, ভগবান কেন এই অবতার গ্রহণ করেন। ভগবানের অবতার গ্রহণের কারণ হচ্ছে দুইটি, একটা হচ্ছে গৌণ কারণ আর একটা হচ্ছে মুখ্য কারণ।
পরমেশ্বর ভগবান যেমনটা শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যে যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, সাধুদের উপরে অত্যাচার নির্যাতন হয়, তখন তিনি ধর্ম রক্ষা এবং সাধুদের পরিত্রাণ করার জন্য পৃথিবীতে অবতার গ্রহণ করেন। কিন্তু এখানে আমাদের মনে রাখতে হবে যে এই কারণগুলো হচ্ছে ভগবানের অবতার গ্রহণের গৌণ কারণ। কারণ অসুর নিধন আদি কার্য করার জন্য ভগবানকে কখনোই স্বয়ং পৃথিবীতে আসতে হয় না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ভগবানের অবতার গ্রহণের মুখ্য কারণ কি? আর এই মুখ্য কারণ হচ্ছে তিনি তার ভক্তগণকে আনন্দিত করার জন্যই মূলত স্বয়ং অবতীর্ণ হন। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে অবতার মূলত কি এবং ভগবানের কত সংখ্যক অবতার রয়েছে। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রসঙ্গে আসি যে কলিযুগে অবতার সম্বন্ধে শাস্ত্রে কি উক্তি আছে বা কি বর্ণিত আছে। অথর্ববেদে উল্লেখ আছে, একবার মহর্ষি পিপ্পলা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, কলিযুগের উপাস্য দেবতা কে? উত্তরে সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, জাহ্নবী তীরে নবদ্বীপে গোলকাক্ষে ধামনি গোবিন্দ দ্বিভুজ গৌরাম সর্বাত্মা মহাপুরুষ ও মহাত্মা মহাযোগী ত্রিগুণাতীত সত্যরূপ ভক্তিম লোকে কাশ্যতীতি। অর্থাৎ সকলের আত্মস্বরূপ মহাপুরুষ ত্রিগুণাতীত বিশুদ্ধ সত্যময় দ্বিভুজ শ্যামসুন্দর স্বয়ং জাহ্নবী তীরে অর্থাৎ গঙ্গার তীরে গোলকস্বরূপ নবদ্বীপ ধামে গৌরসুন্দর রূপে অবতীর্ণ হয়ে জগতে ভক্তি প্রকাশ করবেন। লীলা পুরুষোত্তম ভগবান এবং শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং অবতারী। শ্রী চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান এবং অবতারী তার অনেক প্রমাণ শাস্ত্রে রয়েছে। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায়ের 38তম শ্লোকে বলা হচ্ছে, হে কৃষ্ণ, তুমি এই প্রকারে নর, তির্যক, ঋষি, দেব, মৎস্য ইত্যাদি অবতার রূপে লোকদের পালন করো এবং জগৎ শত্রুদের বিনাশ করো। হে মহাপুরুষ, তুমি কলিকালে যুগধর্ম নাম সংকীর্তন প্রচ্ছন্নভাবে প্রচার করবে। এই জন্য তোমার নাম ত্রিযুগ, কারণ প্রচ্ছন্ন অবতার কোনো শাস্ত্র সহজে প্রকাশ করে না। এছাড়া এই একই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের নবম অধ্যায়ের 38তম শ্লোকে বলা হচ্ছে, যার মুখে সর্বদা কৃষ্ণ এই দুইটি বর্ণ, যার অঙ্গকান্তি অকৃষ্ণ অর্থাৎ গৌরবর্ণ, সেই অঙ্গ উপাঙ্গ অস্ত্র ও পার্ষদ পরিবেষ্টিত মহাপুরুষকে সুবুদ্ধিমান ব্যক্তিগণ সংকীর্তন যজ্ঞ দ্বারা ভজনা করবে। শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে মানুষের দুর্দশা দেখে স্বয়ং এসে আসরে বসে বড় নিরানন্দের মাঝে আনন্দের উৎসবের মতো কলি ঘোর তিমিরে পূর্ণিমার আলোর মতো অতি সহজ সাধ্য সাধন যা পশু পক্ষীকেও মুগ্ধ করে, সেই নাচে গানে সাধন অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র উপদেশ করলেন। সেই সঙ্গে তিনি আরো বললেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। অর্থাৎ কলিযুগে হরিনাম মহামন্ত্র জপ ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
সর্বশেষে কলিযুগের যুগ অবতার নিয়ে আমাদের অনেকের মধ্যে যে মতানৈক্য রয়েছে সেই বিষয়টা সম্বন্ধে আমরা একটা তত্ত্বত জ্ঞান অর্জনের চেষ্টা করি। কলিযুগের যুগ অবতার হচ্ছেন কল্কি অবতার। এই যুগের স্থায়িত্ব হচ্ছে 4,32,000 বছর, যার মধ্য থেকে মাত্র 5,500 বছর গত হয়েছেন। এখন থেকে আরো 4,27,000 বছর পরে অর্থাৎ কলিযুগের শেষের দিকে ভগবান কল্কি দেব নামে আবির্ভূত হবেন। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 25তম শ্লোকে বলা হচ্ছে, দ্বাবিংশ অবতারে যুগ সন্ধিকালে শাসক সম্প্রদায় যখন দস্যুতে পরিণত হবে তখন ভগবান কল্কি অবতার নামে বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে অবতার গ্রহণ করবেন। তো এতক্ষণের এই আলোচনা থেকে আশা করি আমরা অবতার শব্দের অর্থ কি, অবতার কাকে বলে এবং কলিযুগের অবতার নিয়ে শাস্ত্রে কি আলোচিত হয়েছে, কি বর্ণিত হয়েছে সেই সম্বন্ধে একটা সম্যক জ্ঞান লাভ করতে পারলাম। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের শ্রী চরণ কমলে নিজের নিশ্চল ভক্তি সর্বদা অক্ষুণ্ণ রাখবেন। হরে কৃষ্ণ।